হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে যে ক্লাস নিয়ে আলোচনা করব আমরা, এটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। তো দেখো, কোয়ান্টাম সংখ্যা কাকে বলা হয় এটা আমরা আলোচনা করার আগে প্রথমে আগে দেখব যে কোয়ান্টাম সংখ্যা কত প্রকার, কি কি। এখান থেকে আসলে সংখ্যাগুলো আমরা এমনি এমনি পারবো। দেখো, প্রধান কোয়ান্টাম সংখ্যা এটাকে প্রকাশ করা হয় এন দিয়ে, সহকারী কোয়ান্টাম সংখ্যা এটাকে প্রকাশ করা হয় এল দিয়ে, চুম্বক কোয়ান্টাম সংখ্যা এটাকে প্রকাশ করা হয় এম দিয়ে, আর ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা এটাকে প্রকাশ করা হয় এস দিয়ে। তো প্রধান কোয়ান্টাম সংখ্যা বা এটার ইংলিশ হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, সহকারী কোয়ান্টাম সংখ্যা এটা হচ্ছে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, চুম্বক কোয়ান্টাম সংখ্যা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার। প্রধান যে কোয়ান্টাম সংখ্যা আছে এটাতে আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে কক্ষপথের কক্ষপথের আকার, কক্ষপথের আকার বোঝায়। সহকারী কোয়ান্টাম সংখ্যা দিয়ে যেটা বোঝায় এটা হচ্ছে উপশক্তি স্তরের আকৃতি, উপশক্তি স্তর স্তরের আকৃতি। এরপর যেটা আছে সেটা হচ্ছে চুম্বক কোয়ান্টাম সংখ্যা, এটা দিয়ে বোঝায়, চুম্বক কোয়ান্টাম সংখ্যা দিয়ে বোঝায় হচ্ছে অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, ত্রিমাত্রিক দিক বিন্যাস। এরপর যেটা আছে spin quantum number, spin quantum number বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যাতে বোঝায় ইলেকট্রনের ঘূর্ণন প্রকৃতি, ইলেকট্রনের ঘূর্ণন প্রকৃতি, ঘূর্ণন প্রকৃতি। তাহলে দেখো, প্রধান কোয়ান্টাম সংখ্যাতে কি বোঝায়? কক্ষপথের আকার, কক্ষপথ কিরকম আকার হবে, কক্ষপথের আকার। সহকারী কোয়ান্টাম সংখ্যাতে বোঝায় উপশক্তি স্তরের আকৃতি। চুম্বক কোয়ান্টাম সংখ্যাতে বোঝায় অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস। ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যাতে বোঝায় ইলেকট্রনের ঘূর্ণন প্রকৃতি। তাহলে তখন তোমাকে যদি কেউ বলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, তখন তুমি কি বলবা? যেই কোয়ান্টাম সংখ্যা দিয়ে কক্ষপথের আকার বোঝা যায় তাকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা। এবার যদি তোমাকে বলে সহকারী কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, তাহলে বলবা যে কোয়ান্টাম সংখ্যা দিয়ে উপশক্তি স্তরের আকৃতি বোঝা যায় তাকে বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা। যদি বলে চুম্বক কোয়ান্টাম সংখ্যা কাকে বলা হয়, যেই কোয়ান্টাম সংখ্যা দিয়ে অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস বোঝা যায় তাকে বলা হয় চৌম্বক কোয়ান্টাম সংখ্যা। ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, যেই কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের ঘূর্ণন প্রকৃতি বোঝা যায় তাকে বলা হয় ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। ওকে, এই চারটা যদি তুমি পারো তাহলে দেখো, এখন দেখো তো তোমাকে যদি বলা হয় কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, তুমি বলবা যেই সংকেত বা যেই চিহ্ন বা যেই নাম্বার দিয়ে কক্ষপথের আকার, উপশক্তি স্তরের আকৃতি, অরবিটালের ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণন প্রকৃতি, এই চারটি বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় বা বোঝানো যায় তাকে বলা হয় কোয়ান্টাম সংখ্যা। আবার বলছি দেখো, যেই সংখ্যা বা সংকেত বা নাম্বার দিয়ে কক্ষপথের আকার, উপশক্তি স্তরের আকৃতি, অরবিটালের ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণন প্রকৃতি জানা যায় সেই কোয়ান্টাম সেই সংখ্যাকে বলা হয়। এখান থেকে আমরা চারটা সংজ্ঞা থেকে কিন্তু ওই সংজ্ঞাটা পাইলাম, এই জন্য আগে প্রকারটা আলোচনা করলাম। এখন আমরা দেখব যে এগুলোর হিসাব নিকাশ কিভাবে করা হয়। তো হিসাব নিকাশ করার জন্য এখানে যে চারটা কোয়ান্টাম সংখ্যা আছে, এই চারটা কোয়ান্টাম সংখ্যার এন এর উপর ডিপেন্ড করবে এল, এল এর উপর ডিপেন্ড করবে এম, এবং এসটা মুখস্থ, এস হচ্ছে প্লাস মাইনাস হাফ, এটা সর্বদা প্লাস মাইনাস হাফ। এস এর একটা মান এস ওয়ান ধরো প্লাস হাফ, আর এস টু হচ্ছে মাইনাস হাফ, মানে একটা ইলেকট্রন এদিকে ঘুরলে আর একটা ইলেকট্রন এদিকে ঘুরবে। একটা প্লাস হাফ ধরতে পারো তুমি, যেটাকে ইচ্ছা প্লাস ধরতে পারো, যেটাকে ইচ্ছা মাইনাস ধরতে পারো। তাহলে এটা নিয়ে কোনো কাহিনী নাই, কাহিনী হচ্ছে এই তিনটা নিয়ে। দেখো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, এখানে একটা প্রশ্ন লিখে রাখছি, তৃতীয় শক্তি স্তরে কোয়ান্টাম সংখ্যার হিসাব করো, এবং এই কোয়ান্টাম সংখ্যার হিসাব থেকে অরবিটাল সংখ্যা নির্ণয় এবং এই শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন আছে সেটাও আমরা নির্ণয় করতে পারি। তৃতীয় শক্তি স্তর, তাহলে এখানে এন ইকুয়াল হবে থ্রি, এন ইকুয়াল হবে থ্রি, তাহলে এল এর মানটা হবে জিরো ওয়ান টু। দেখো এল এর মান ডিপেন্ড করে কার উপর, এন এর উপর, এবং এই এল এর মানটা হয় জিরো থেকে শুরু এন মাইনাস ওয়ান পর্যন্ত। দেখো এন এর মান কত, থ্রি, জিরো থেকে শুরু জিরো ওয়ান টু। দেখো থ্রি ছিল না, তার থেকে এক কম। এখানে আরো একটু বুঝাই, যদি এন এর মান ফোর হতো তাহলে এল এর মান হইতো জিরো ওয়ান টু থ্রি, যদি এন এর মান টু হইতো তাহলে এল এর মান হইতো জিরো ওয়ান। Okay clear? তাহলে এন এর উপর ডিপেন্ড করে কে, এল।
এইবার দেখো এল এর উপর আবার ডিপেন্ড করবে কে? এম। এল এর মানের উপর ডিপেন্ড করবে এম। দেখো এল এর মান কত? জিরো। এল এর মান যদি জিরো হয় এম এর মান হবে জিরো। এবার এল এর মান কত? ওয়ান। এল এর মান যদি ওয়ান হয় এম এর মান হবে minus one, zero, plus one. এবার আছে কত? টু। এল এর মান যদি টু হয় তাহলে এম এর মান হবে minus two, minus one, zero, plus one, plus two. আচ্ছা, এরকম আরেকটা এক্সাম্পল দিলে আরো ভালো বুঝতে পারবা। ধরো এবার চতুর্থ শক্তি স্তরের কথা বলা হলো, তাহলে এন ইকুয়াল হবে ফোর। চতুর্থ শক্তি স্তরের কথা, তাহলে চতুর্থ শক্তি স্তরের ক্ষেত্রে এন ইকুয়াল যদি ফোর হয় এল ইকুয়াল হবে জিরো, ওয়ান, টু, থ্রি। এবার দেখো তো এল জিরো হলে কত হবে? এমও হবে জিরো। এরপর এল যদি ওয়ান হয় তাহলে এম হবে কত? এই যে ওয়ানের ক্ষেত্রে minus one, zero, plus one. এবার দেখো টু, এল যদি টু হয় তাহলে এম হবে minus two, minus one, zero, plus one, plus two. এইবার এল যদি থ্রি হয় তাহলে এম হবে minus three, minus two, minus one, zero, plus one, plus two, plus three. দেখো এগুলো হচ্ছে এম এর মান। তাহলে এখানে এম এর মান টোটাল কয়টা পাইছি আমরা দেখো তো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এই যে নয়টা পাইলাম এটা হচ্ছে অরবিটাল। তাহলে মোট অরবিটাল, মোট অরবিটাল আমরা পাইলাম নয়টা। আচ্ছা, মোট অরবিটাল পাইলাম নয়টা। একটা অরবিটালে ইলেকট্রন থাকে দুইটা। এই অরবিটালটা হচ্ছে হুন্ডের নীতি অনুযায়ী যে আমরা বক্স পদ্ধতি করি, এই বক্স পদ্ধতির মধ্যে একটা করে ইলেকট্রন, দুইটা করে ইলেকট্রন থাকে, এই দুইটা করে ইলেকট্রন থাকে। তাহলে দেখো মোট অরবিটাল কয়টা? নয়টা। মোট অরবিটাল যদি নয়টা হয় তাহলে মোট ইলেকট্রন কয়টা? একটা অরবিটালে যদি নয়টা, একটা অরবিটালে যদি দুইটা ইলেকট্রন থাকে তাহলে নয়টাতে কয়টা ইলেকট্রন? আঠারোটা। যেটা তুমি হিসাব করতে পারো টু এন স্কোয়ার, এই সূত্র দিয়ে। দেখো টু এন স্কোয়ার দিয়ে যদি তুমি হিসাব করো, কয় নম্বর শক্তি স্তর এটা? তৃতীয় শক্তি স্তর। তাহলে টু ইন্টু থ্রি স্কোয়ার, তাহলে টু ইন্টু থ্রি স্কোয়ার দিলে নাইন, অর্থাৎ আঠারো। দেখো এই সূত্র দিয়ে তুমি যেই ইলেকট্রন পাইলা আঠারোটা, এই সূত্র দিয়েও কিন্তু আঠারোটা ইলেকট্রন পাইলা। তাহলে অরবিটাল সংখ্যা হিসাব করতে পারলা, আবার ইলেকট্রন সংখ্যা হিসাব করতে পারলা। এই ক্ষেত্রে দেখো চতুর্থ শক্তি স্তরের ক্ষেত্রে, এই ক্ষেত্রে চৌম্বক কোয়ান্টাম সংখ্যা কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। তার মানে মোট অরবিটাল, মোট অরবিটাল, অরবিটাল মোট অরবিটাল হচ্ছে ষোলোটা। তাহলে মোট ইলেকট্রন, মোট ইলেকট্রন কত হবে? ষোলো গুণ দুই, অর্থাৎ বত্রিশটা। তো এইভাবে কোয়ান্টাম সংখ্যা হতে কিভাবে অরবিটাল সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বের করতে হয় এবং কোয়ান্টাম সংখ্যা যে ডিটেলস সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। আর এস এর যে মান, আমরা কিন্তু তিনটা এখানে ডিটেলস করলাম। এস এর যে মান, এস এর মান কত? এস এর হচ্ছে একটা মান প্লাস হাফ, আর একটা মান হচ্ছে মাইনাস হাফ। এটা হচ্ছে একটা ইলেকট্রন যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, তুমি এটা প্লাস ধরতে পারো, আর একটা যদি দিকে ঘোরে তাহলে এটাকে মাইনাস ধরতে পারো। মানে দুইটা ইলেকট্রনের ক্ষেত্রে একটা প্লাস হাফ আর একটা হচ্ছে মাইনাস হাফ। তাহলে কোয়ান্টাম সংখ্যা নিয়ে আশা করতেছি আর কোনো সমস্যা হওয়ার কথা না। যদিও তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাই দেবা, ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে।